খেলার চেয়ে বেশি মারামারি হয়েছে, কিন্তু বাংলাদেশি মিডিয়া এটাকে ওভার হাইপ করছে, প্রচুর ওভার হাইপ। তাদের জন্য এটা অনেক বড় জয়, কারণ এটা 22 বছর পর জিতেছে। ফুটবলে একটা নতুন টার্ন অ্যারাউন্ড হতে পারে, কিন্তু তারা রিয়েলিটি চেক ভুলে গেছে, আর এই কারণেই তাদের উন্নতি হয় না। নিশ্চয়ই যে কোনো টিমের সাথে জিতলে সেটাকে সেলিব্রেট করা দরকার। যে কোনো টিমের সাথেই জিতলে ফুটবলের কি ক্রিকেটে যে কোনো স্পোর্টসে জেতাটাকে সেলিব্রেট করা দরকার, কিন্তু এরা ওভার সেলিব্রেট করে। এক একটা টাইমে অস্ট্রেলিয়া বা অন্যান্য টিম যখন ইন্ডিয়ান ক্রিকেট টিমকে হারায়, সেটাও তারা সেলিব্রেট করে। এটা তাদের একটা আদত পড়ে গেছে। আইকিউ লেভেল অনেক কম বাংলাদেশে। এটা তাদের বড় বড় রিপোর্টাররা অবধি বলে যে বাংলাদেশের লোকেদের আইকিউ অনেক কম, সেটা আমরাও জানি। বাট তাদের যে মিডিয়া এইভাবে ওভার হাইপ করছে, আমরা যদি অ্যাজ আমি ইন্ডিয়ান ফুটবলকে ফলো করছি প্রায় 4-5 বছর ধরে, ভালোভাবেই জানি কি হাল ইন্ডিয়ান ফুটবলের। ইন্ডিয়ান ফুটবলে কোনো একটা ভালো অ্যাটাকার নেই, ডিফেন্ডার মোটামুটি আছে বা মিডফিল্ডারও বলা যায় ঠিকঠাক আছে, তো অ্যাটাকার ভালো নয়। সেই টিমটা বাংলাদেশের সাথে খেলছে, ইন্ডিয়ার র্যাঙ্ক দেখাচ্ছে 136-37, কিন্তু আসলে ফুটবল খেলার হিসাবে আমার মনে হয় ইন্ডিয়ার র্যাঙ্কও 190-80 র্যাঙ্ক। অনেক দেশের চেয়ে ইন্ডিয়া পিছিয়ে ফুটবল খেলাতে, ভালো ফুটবল খেলে না। আর ইন্ডিয়ান ফুটবলের স্ট্রাকচারও খারাপ, এটা সবই আমরা জানি। আমাদের লিগও নেই, কিচ্ছু সিস্টেম নেই। এদেরকে ওভার হাইপ করছে, আর পুরো ম্যাচটা যদি দেখা হয় তারা ডার্বি ডার্বি করছে, ওভার হাইপ করছে, ইন্ডিয়াকে অনেক গালাগালি করেছে, সব কিছুই ঠিক আছে, অতিরিক্ত ওভার হাইপ করে ফেলেছে ম্যাচটা। আমি ভাবলাম এরম হয়তো হয়, দুটো প্রতিবেশী দেশ, দুজনদের এত পার্থক্য, তার কারণে হয়তো হয়। তারপরেই আজকে আমি সন্ধ্যাবেলা একটা ম্যাচ দেখলাম, যে ম্যাচটা ছিল ইরাক আর ইউএইর মধ্যে। ম্যাচটা যেই টিম জিতবে তারা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে। বিশ্বের হচ্ছে 1 নম্বর show, greatest show on earth, সবচেয়ে বড় স্পোর্টসের ইভেন্ট হচ্ছে ওয়ার্ল্ড কাপ, সেখানে কোয়ালিফাই করবে। তাদের ম্যাচ দেখলাম, যথাযথ ফুটবল এমন একটা বডি কন্ট্যাক্ট গেম, সেখানে ফাউল হবেই, ফাউলও হচ্ছে, কিন্তু তারা যেমন ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচে যে মারপিট হচ্ছিল সেরকম হয়নি। কিন্তু ম্যাচটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ, যে টিম জিতবে তারা কোয়ালিফাই করবে, সেখানে ওরম অ্যাটিটিউড তাদের। আর এখানে বাংলাদেশ ইন্ডিয়ার কার কাছে বল কে মারপিট লেগে যাচ্ছে, সব সময় মারপিট। আর ইন্ডিয়ার তো বিক্রম প্রতাপ সিং খেলার চেয়ে বেশি মারপিট করছে।
তারপর নিজের গোড়ামির জন্য একটা গোলও মিস করেছে। ইন্ডিয়ান টিমের বেশিরভাগ ফুটবলাররাই গোড়ামি করে। একটা প্লেয়ার গোড়ামি করতো লিস্টন কোলাসো, সে তো টিম থেকে বাদ। তো যাই হোক, এখন বিক্রম প্রতাপ সিং প্রচুর গোড়ামি করছে। আকাশ মিশ্রা কী করলো ওখানে ডিফেন্সের সিস্টেমে সেটাও জানি, প্রচুর ভুল করেছে ইন্ডিয়ান টিম। আর বাংলাদেশ টিম ওভার হাইপ করছে খেলাটা, এই খেলাটার কোনো এই নেই, ম্যাচটার কোনো বিশেষত্বই নেই, খালি দুটো টিমের মধ্যে রাইভেলরি বলছে, ফ্রেন্ডলি ম্যাচ বলা যায়। তার কারণ দুটো টিমই আউট অফ কন্টেনশন। একটা থার্ড টিয়ার টুর্নামেন্ট বিশ্বের দেখতে গেলে সেটা হচ্ছে এশিয়ান কাপ। তার চেয়ে বড় বড় টুর্নামেন্ট আছে কনফেডারেশনে, যেমন ইউরো, কনমেবলের কোপা আমেরিকা, তারপরে ওই সব টুর্নামেন্টের চেয়ে, আফ্রিকার টুর্নামেন্টের চেয়েও এর কোয়ালিটিটা ভালো নয়। কিছু দেশ আছে ভালো ফুটবল খেলে, কিন্তু সেই এশিয়া কাপে 24টা টিম আছে, তার মধ্যে এত বড় বড় দেশ, একটাই 16 কোটি লোক আর একটা 140 কোটি লোক থাকা সত্ত্বেও কোয়ালিফাই করতে পারে না। এক একটা স্টেটে এত বড় বড় সম্পদ আছে, এত কিছু আছে, কিন্তু এক একটা দেশ আছে যারা কোয়ালিফাই করছে এশিয়া কাপে, যুদ্ধ বিধ্বস্ত, তাদের কোনো ফুটবলের লিগই হচ্ছে না, তাও তারা কোয়ালিফাই করছে, কারণ তাদের স্বচ্ছ বোর্ড আছে, তারা চালাচ্ছে, কারাপশান থাকলেও তারা এগিয়ে যাচ্ছে। সেখানে এই দুটো দেশ এগোনোর নাম নেই, নিজেদেরই এ একবার ঠ্যাং টানছে, ও একবার ঠ্যাং টানছে, এভাবেই চলছে, উন্নতি হয়নি। আর ওভার হাইপ করছে। পরের ম্যাচে সিঙ্গাপুরের সাথে ম্যাচ আছে, দেখা যাবে তাদের হামজা চৌধুরী কত ভালো খেলে। হামজা চৌধুরী একটা ভালো প্লেয়ার, বাট দেখা যাবে ওদের টিমটা কেমন খেলে। ওদের গোলকিপারের খুব হালত খারাপ, একদম বেকার গোলকিপার বলা যায়, এখন ফর্মেই নেই, যে অনেকটা সেই ম্যান ইউনাইটেডের ওনানার মতো খেলছে। গোলকিপার ভালো হলেও আগে হয়তো ভালো খেলেছে জানি না, কিন্তু স্ক্র্যাপি গোলকিপিং করে। ওখানে হামজা চৌধুরী না থাকলে ওই মোমেন্টে গোল হয়ে যেত, ছাংতে গোল করে দিত। আর বেশিরভাগ মোমেন্টই ও স্ক্র্যাপি ফুটবল খেলে, আর খেলাচ্ছে বেশি এমন এমন সিচুয়েশানে পড়ে যাচ্ছে, আজব ব্যাপার। যে ম্যাচের কোনো ইম্পর্টেন্স নেই সেই ম্যাচে খুলে খেলছে না। দুটো দেশ ওভার হাইপ করে দিয়েছে একটা ছোট্ট ম্যাচকে, দুটো দেশের ফুটবলের হিসাবে এক ছোট ছোট দেশ বেশি ওভার হাইপ করে দিয়েছে। পরের ম্যাচ দেখবে কি ভালো ফুটবল খেলবে, কারণ এরপরে কোনো গোল নেই। সেই শেষে 2030 বিশ্বকাপ আর 31 বিশ্বকাপ নেক্সট গোল, সেখানে 2025 সালে এসেও এখনও প্রায় 5 বছর বাকি নেক্সট টুর্নামেন্টে। এখন এরম ফুটবল খেলছে, বেশিরভাগ প্লেয়ার যারা খেলছে অর্ধেকের বেশি ফর্ম চলে যাবে, যারা দেশীয় ফুটবলার আছে ইন্ডিয়ারও এবং তাদেরও। নতুন নতুন প্লেয়ার তোলা দরকার যারা 2023 বিশ্বকাপের কোয়ালিফায়ার খেলবে, 31-এর কোয়ালিফায়ার খেলবে, সেটা করা দরকার। সেখানে ফ্যান্স থেকে শুরু করে মিডিয়ারা অন্যভাবে চালাচ্ছে। একটা ম্যাচ যেখানে টিমের অন্য টিমের স্ট্রাইকারের কোনো স্ট্রাইকার নেই যে গোল করেছে টিমের জন্য। রহিম আলী একটা গোল করেছে, সেটাও গিফট, লাড্ডু দেয় সেরকম গিফট পেয়েছিল সিঙ্গাপুরের বিরুদ্ধে। তাছাড়া এডমান্ড জীবনে গোল করেনি, ছাংতে মাঝে মাঝে গোল করে, 50টা ম্যাচ খেলে 9টা গোল। বিক্রম প্রতাপ সিং কবে গোল করেছে আমার মনে নেই, বাকি ফুটবলাররাও কেউ গোল করেনি। সানান খালি স্কিল দেখাতে পারে, এবার এই ফার্স্ট ম্যাচ ছিল তার, সেও গোল করেছে বলে আমার মনে হয়নি কখনো। বহু মাঝে মাঝে গোল করে, 20টা ম্যাচ খেললে 2টো কি 4টে গোল। বাকি বেশিরভাগ টিমেরই খুব হাল খারাপ। সাউথ এশিয়ায় এখন টিম দেখতে গেলে 1 নম্বর টিম তো হয়ে গেছে শ্রীলঙ্কা। ওরা হয়তো কোয়ালিফাইও করে যাবে এশিয়ান কাপে। কিন্তু উল্টো দিকে এই সকল নেশান যারা নিজেদেরকে ফুটবলের পাগল ফ্যান বলে, একটা নেশানে তো আমাদের ভারতের বাঙালিগুলো পশ্চিমবঙ্গের লেগাসি লেগাসি করে মরছে, আর ওরা ফুটবল আমাদের প্রাণ, ব্রাজিল আর্জেন্টিনা থেকে এখন বাংলাদেশকে সাপোর্ট করছে, তাও একটা ভালো বিষয়। কিন্তু গ্রাসরুটে নজর না দিয়ে তারা খালি ইন্ডিয়াকে টার্গেট, ইন্ডিয়াকে গাল দেওয়া। আবার এমন করে ফেলেছে ইন্ডিয়ান টিমের হাল খুব খারাপ, টিমটা ভালো নয়, একদম ডিগ্রেড টিম। তার বিপক্ষে যে জিতে যা সেলিব্রেট করছে যেন ব্রাজিল আর্জেন্টিনাকে হারিয়ে দিয়েছে। এটা টার্নিং পয়েন্ট হবে বলে মনে হয় না, এখন অনেক উন্নতি দরকার বাংলাদেশের মতো দলের। আর ইন্ডিয়া তো ফুটবলিং নেশন হিসেবে মরে গেছে, আমাদেরকে হকি, কাবাডি এইসব স্পোর্টসে ফোকাস করা দরকার। যে সকল ফ্যানেরা যে প্যাশানটা নিয়ে খেলা দেখে, তারা যদি হকিটায় ওই প্যাশানটা দেয়, হকিতে হয়তো আমরা বিশ্বকাপও জিতে যাব, অলিম্পিকে গোল্ড মেডেলও চলে আসবে। এমনিতেই আমরা সাপোর্ট করি না, তাতেও আমাদের ব্রোঞ্জ মেডেল পরপর এসেছে 2 বছর, দুটো সিজনে। 2000 এক বছর আসেনি, কিন্তু টোকিওতে আমরা ফোর্থ ফিনিশ করেছিলাম, এইবারে থার্ড ফিনিশ করেছি। এর পরের বারে হয়তো আমরা সেকেন্ড ফার্স্টও ফিনিশ করতে পারি। আমাদের যা টিম আছে, আমরা সাপোর্ট করলে ওরা আরও মোটিভেশান পাবে। হকিকে সাপোর্ট করা দরকার, ব্যাডমিন্টন, নীরজ চোপড়া এবং তাছাড়া অনেক যে যারা জাভলিন খেলে তাদেরকে সাপোর্ট করলে হয়তো আরও বেটার হবে। এই ফুটবলিংয়ে এদের প্যাশান নেই। আজকে একটা টিম কি একটা দেশ আছে, নাম আমার মনে পড়ছে না, তাদের 1.5 লাখ জনসংখ্যা, তারা কোয়ালিফাই করে গেছে। হয় তাদের বিদেশি ফুটবলার আনতে পেরেছে, তাদের বংশোদ্ভূত ফুটবলার, আর তা না হলে তাদের প্যাশন আছে, তাদের কাজ করার প্যাশন আছে, যার কারণেই ফুটবলার আনতে পেরেছে। নাহলে ওই সকল দেশ কোয়ালিফাই করবে কিভাবে? আমাদের এক একটা জেলার জনসংখ্যা তাদের চেয়ে বেশি, এক একটা গ্রামের, তাও আমরা কোয়ালিফাই করতে পারছি না। মানে শিওর সিস্টেমের ভুল আছে, একটু মনোযোগ দিয়ে কাজ করলে উন্নতি হবে, এটাই আর কি বলবো। অনেক বোল্ড ডিসকাশান হয়ে গেল, কি বলেছি আমার মনে নেই। অ্যাজ আ ফ্যান আমি আমার পয়েন্ট অফ ভিউ শেয়ার করেছি দুটো দেশের হিসাবে। দুটো দেশের বিষয়ে টেনশান খুব চলছে, দুটো দেশের মধ্যে অনেক ডিসপিউট আছে। বাংলাদেশে ইন্ডিয়া বিরোধী কার্যকলাপ চলছে আর ইন্ডিয়াই বাংলাদেশি বিরোধী। বিশেষ করে পশ্চিমবঙ্গে বিভিন্ন নেতা আছে, তারা হেট স্পিচ ছড়াচ্ছে, আর গোটা বাংলাদেশটাই ইন্ডিয়ার বিপক্ষে। কেন জানি না তারা বিপক্ষে, নিজেদের দেশে ঠিকঠাক স্ট্রাকচার নেই, ন্যায় নেই, কিন্তু তারা ইন্ডিয়ারকে প্রশ্ন করবে, ইন্ডিয়ার হারে তাদের ঈদ হবে, এইসব বিষয়। যাই হোক, টাটা, আবার কালকে এপিসোড আসবে আশা করছি।